নমস্কার, আপনি দেখছেন RESEARCH BANGLA NEWS আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরব উপরাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি ও RSS-এর মধ্যে তৈরি হওয়া সংঘাত, NDA-র অশান্ত মিটিং আর মোদি শাহের গোপন রাজনৈতিক চাল নিয়ে চাঞ্চল্যকর বিশ্লেষণ। পাঁচই আগস্ট দিল্লিতে এনডিএ শরিকদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু সেই মিটিং থেকেই আচমকা বেরিয়ে যান এক গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় মন্ত্রী, যিনি সরাসরি RSS ঘনিষ্ঠ বলে পরিচিত। মোদীকে প্রকাশ্যে ইগনোর করার সেই দৃশ্য কিন্তু সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়ে গেছে। ঠিক এই সময়েই নাগপুরে আরেকটি মিটিং চলে, যার বিস্তারিত প্রকাশ্যে না এলেও তাতে RSS-এর শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন বলেই সূত্রের দাবি। একই দিনে অর্থাৎ পাঁচই আগস্টে সংসদ চত্বরে দেখা যায় অমিত শাহ ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল একান্তে বৈঠক করছেন। কেন সংসদে ডাকা হল ডোভালকে আর কোন রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত ইস্যু নিয়ে এত গোপন আলোচনা, সেই উত্তর এখনও অধরা। রবিবার সাতই আগস্ট রাষ্ট্রপতির বাসভবনে দেখা করেন মোদি ও অমিত শাহ। মনে রাখা দরকার, উপরাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া রাষ্ট্রপতির তত্ত্বাবধানে হয়। এই আলোচনার ঠিক আগেই রাহুল গান্ধী তার বাসভবনে ইন্ডিয়া জোটের বৈঠক ডাকেন, যেখানে উপরাষ্ট্রপতি নির্বাচন একটি মূল আলোচ্য বিষয় ছিল। একুশে জুলাই উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর আচমকা ইস্তফা দেন, তার দুই বছর টার্ম বাকি থাকতেই। RSS কিন্তু এই সিদ্ধান্তে ক্ষুব্ধ, কারণ ধনকর ছিলেন RSS ঘনিষ্ঠ, যিনি রাজ্যপাল থাকাকালীনও সক্রিয়ভাবে হিন্দুত্বের পক্ষে কথা বলতেন। তাকে সরিয়ে দেওয়া নিয়ে বিজেপি আজও সদুত্তর দিতে পারেনি। RSS চাইছে উপরাষ্ট্রপতি পদে তাদের ঘনিষ্ঠ কাউকে মনোনয়ন দেওয়া হোক। অন্যদিকে মোদি ও শাহ চাইছেন রাজ্যসভা সামলাতে সক্ষম, গুজরাট লবি ঘনিষ্ঠ এমন কাউকে মনোনীত করতে। সুতরাং সংঘাতটা আর মতের অমিল নয়, একদম ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা পদের দখলদারির লড়াই। খবর অনুযায়ী শুধু এনডিএ ও ইন্ডিয়া নয়, NDA-র মধ্যেই দুজন আলাদা প্রার্থী দাঁড়াতে পারেন। ভোট গোপন হয়, তাই NDA-র কেউ ক্রস ভোট করলেও বোঝা যাবে না। এই ভয়েই এবার এমপিদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, কাকে ভোট দিতে হবে সেটা বুঝিয়ে দেওয়া হচ্ছে আলাদা করে। সাত তারিখে রাহুল গান্ধীর বাড়িতে ফের মিটিং, যেখানে বিহারের এসআইআর ইস্যুর পাশাপাশি উপরাষ্ট্রপতি নির্বাচনেও জোট প্রার্থী দেওয়ার কথা চূড়ান্ত হতে পারে। ওম বিড়লার মতো স্পিকার নির্বাচনেও বিরোধীরা ভোট করিয়েছে, এবারও কি তেমন কিছু ঘটবে? প্রশ্ন এখন একটাই, বিজেপি যদি RSS-এর প্রার্থী মানে না আর মনোনয়নপত্র জমা দেন দুজনেই, তাহলে ভোট বিভাজন হবে নিশ্চিত। সেই অবস্থায় যদি ইন্ডিয়া জোট ঐক্যবদ্ধ থাকে, তাহলে উপরাষ্ট্রপতির আসনে বসতে পারেন তাদেরই কেউ, আর সেটাই হতে পারে মোদি শাহের জন্য বড় ধাক্কা। সুতরাং উপরাষ্ট্রপতির নির্বাচন এবার শুধুই সাংবিধানিক পদ নয়, এটা হচ্ছে RSS বনাম মোদি শাহের এক রাজনৈতিক সংঘর্ষ।
NDA-র অভ্যন্তরীণ দ্বন্দ্বের একটি রূপরেখা এবং ইন্ডিয়া জোটের কৌশলগত শক্তি যাচাইয়ের লড়াই। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টে অবশ্যই জানাবেন। কে জিতবে এই লড়াই তা তো সময়ই বলবে। তথ্যটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং RESEARCH BANGLA NEWS চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।